আসসালামু আলাইকুম everyone, welcome to Cook and Kitchen. আজকে আমি নিয়ে হাজির হয়েছি মিষ্টি আলু বা রাঙা আলুর কালোজাম মিষ্টি। যেহেতু এখন বাজারে সহজেই মিষ্টি আলু পাওয়া যাচ্ছে, তাই এখন এই মিষ্টি আলু দিয়ে এরকম কালোজাম মিষ্টি বানিয়ে খেতে পারেন। মিষ্টিগুলো দেখেই বুঝতে পারছেন এটা ঠিক কতটা সফট আর লোভনীয় হয়েছে। হুবহু রেসিপি ফলো করে যে কেউ, মানে যে কখনো কোনো ধরনের মিষ্টি বা কালোজাম বানায় নাই, সেও বানিয়ে নিতে পারেন। আর গ্যারান্টি সহকারে বলছি, আপনার কালোজামও হবে এমন সফট আর পারফেক্ট। তাহলে চলুন একটি লাইক দিয়ে কিভাবে কালোজাম মিষ্টি বানাবেন দেখে নিই। প্রথমেই আমি এখানে নিয়েছি দুইটা ছোট সাইজের মিষ্টি আলু। আপনারা চাইলে সাদা যে মিষ্টি আলু পাওয়া যায় আর বড় ছোট যে কোনো ধরনের মিষ্টি আলু দিয়ে এই রেসিপিটি বানিয়ে নিতে পারেন। এবং আলুটা কিন্তু আগে থেকে সেদ্ধ করে নিয়েছি, এটা আর ভিডিওতে দেখালাম না, তাহলে ভিডিওটা একটু বড় হয়ে যাবে। এবার আলুগুলোকে হালকা গরম থাকা অবস্থায় খোসা ছাড়িয়ে নিচ্ছি। বেশি ঠান্ডা করে খোসা ছাড়ালে আলু পারফেক্ট আর ম্যাশ হতে চাইবে না, শক্ত থেকে যাবে। দুইটা আলুরই খোসা ছাড়ানো হয়ে গেছে। এখন আলুগুলোকে ম্যাশ করে নিব। এবার হালকা গরম থাকা অবস্থায় একটা গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি। আবারও বলে নিচ্ছি, আলুটা হালকা গরম থাকতে এই প্রসেসটা করে নিতে হবে, না হলে এটা লাঞ্চ থেকে যাবে আর সুন্দর মতো ম্যাশ হতে চাইবে না। আমি সবটুকু গ্রেট করে নিয়েছি। এখন এগুলোকে একটা বাটিতে নিয়ে নিব। এখন এই আলুটাকে হাত দিয়ে একটু চটকে নিলেই দেখবেন খুব সুন্দর করে ম্যাশ হয়ে যাবে, কোনো ধরনের লাঞ্চ থাকবে না। আমার আলুটা কিন্তু পারফেক্টলি ম্যাশ হয়ে গেছে। এখন এই আলুটা একটা মেজারমেন্ট কাপ দিয়ে মেপে দেখাচ্ছি এই অবস্থায় এখানে কতটুকু আলু হয়েছে, তাহলে আপনাদের রেসিপির মেজারমেন্টটা বুঝতে সুবিধা হবে। দেখুন, ম্যাশ করা অবস্থায় এখানে এক কাপ পরিমাণ আলু হয়েছে। এখন এর মধ্যে বাকি উপকরণগুলো অ্যাড করব। প্রথমে এখানে দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ ময়দা আর ওয়ান ফোর কাপ দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ। সুজি দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ, বেকিং পাউডার দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ, এটা কিন্তু খুবই সামান্য। আবারও বলে দিচ্ছি, এখানে বেকিং সোডা নয়, বেকিং পাউডার ব্যবহার করেছি আর ওয়ান ফোর চা চামচ। এর থেকে বেশি ব্যবহার করলে ভাজার সময় মিষ্টিগুলো ফেটে যাবে। আরও দিয়ে দিচ্ছি সামান্য একটু এলাচের গুঁড়া, এতে মিষ্টি ফ্লেভারটা সুন্দর আসবে। এবার সব কিছু একসাথে মাখিয়ে নিব। ডোটা কিন্তু বেশি নরম হবে না, আবার শক্ত হবে না। যদি আপনার কাছে নরম মনে হয় তাহলে আরও এক দুই চামচ ময়দা অ্যাড করতে পারেন। ভালো করে মধ্যে আমার ডোটা মাখিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দুই চা চামচ ঘি দিয়ে দিচ্ছি। ঘি দিয়ে এটা মেখে নেওয়ার পর ডোটা কিন্তু অনেকটাই সফট আর স্মুথ হবে। এখানে ঘিয়ের পরিবর্তে বাটার বা তেল ব্যবহার করতে পারেন, এতে মিষ্টিতে সুন্দর একটা ফ্লেভার আসবে। আমার ডোটা এই পর্যায়ে মিষ্টি বানানোর জন্য একদম রেডি হয়ে গেছে। এখন আমি এই ডো থেকে মিষ্টিগুলো তৈরি করে নিচ্ছি।
পরিমাণ মতো ডো নিয়ে কালোজামের আকৃতি করে বানিয়ে নিচ্ছি। ডোটা প্রথমে একটু গোল করে তারপরে লম্বাটে করে নিচ্ছি। সাধারণত কালোজাম মিষ্টি যেরকম হয়ে থাকে। খেয়াল রাখতে হবে মিষ্টির গায়ে যেন কোনো ধরনের ফাটল না থাকে, তাহলে ভাজার সময় আরও ফেটে যাবে। এক এক করে সবগুলো মিষ্টি আমার বানানো হয়ে গেছে। এক কাপ আলু আর কিছু উপকরণ দিয়ে এখানে আমার দশ থেকে বারোটার মতো মিষ্টি হয়েছে। এখন এগুলোকে ভেজে নিব। ভাজার জন্য চুলায় একটি প্যানে বেশ কিছুটা তেল নিয়েছি। মিষ্টিগুলো আমাদের ডুবো তেলেই ভাজতে হবে। তেলটা যখন হালকা গরম থাকবে, মানে কুসুম গরম যাকে বলে, সেই পর্যায়ে মিষ্টিগুলো দিয়ে দিতে হবে। দেখুন মিষ্টিতে কোনো ধরনের বাবলস কিন্তু দেখা যাচ্ছে না, যে তেলটা কতটা কম গরম রয়েছে। বেশি গরম তেলে মিষ্টি দিতে যাবেন না, তাহলে বেশি তাড়াতাড়ি কালার চলে আসবে আর ভেতরটা কাঁচা থেকে যাবে। এই পর্যায়ে চুলার আঁচ রয়েছে মিডিয়াম টু লো আছে, মানে লো থেকে সামান্য একটু বাড়ানো আছে। হালকা হাতে মিষ্টিগুলো একটু নাড়িয়ে দিতে হবে যাতে নিচের পাশটা প্যানের সাথে লেগে না যায়। কিছুক্ষণ পর মিষ্টিগুলো ফুলে একা একাই ভেসে উঠবে। এই পর্যায়ে হালকা হাতে একবার উল্টে দিচ্ছি। এখন মিষ্টি কিন্তু অনেক নরম রয়েছে, এই উল্টানোর কাজটা সাবধানে করতে হবে। সবগুলো মিষ্টি উল্টে দেওয়ার পর যখন মিষ্টি কালারটা লালচে হয়ে আসবে তখন চুলার আঁচ লো থেকে মাঝারি করতে হবে আর মাঝারি আঁচে উল্টে পাল্টে মিষ্টিগুলো ভেজে নিতে হবে। মিষ্টিগুলো আপনাদের পছন্দ মতো কালার করে ভেজে নিতে পারেন। এখন কিন্তু আমার মিষ্টিতে পারফেক্টলি দোকানের মতো কালার চলে এসেছে। এখন এই মিষ্টিগুলোকে তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। এখন মিষ্টির জন্য শিরা তৈরি করব। এর জন্য একটা প্যানে দিয়ে দিচ্ছি এক কাপ চিনি আর তাতে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ পানি। চিনিটা যখন গলে যাবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি দুইটি সবুজ এলাচ, তাহলে মিষ্টি ফ্লেভারটা সুন্দর আসবে। শিরাটা কিন্তু জ্বালিয়ে ঘন করব না, তাহলে মিষ্টিতে শিরা ঢুকতে চাইবে না। যখন ভালো করে বলক চলে আসবে তখন মিষ্টিগুলো দিয়ে দিব। এখানে একটি টিপস দিচ্ছি, একদম গরম শিরায় একদম গরম মিষ্টি দিতে যাবেন না, তাহলে মিষ্টি দেওয়ার সাথে সাথেই মিষ্টিগুলো চুপসে যাবে আর এর ভিতর শিরা ঢুকতে চাইবে না। মিষ্টিটা আগে ভেজে তারপর শিরা তৈরি করবেন। এর ভিতর মিষ্টিটা একটু ঠান্ডা হয়ে যাবে, মানে হাত দিয়ে চেপে ধরতে পারবেন, তখন এই শিরার মধ্যে মিষ্টিটা দিয়ে দিবেন। মিষ্টি দেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে জাল করে নেব পাঁচ মিনিট। পাঁচ মিনিট পর মিষ্টিগুলো অনেকটা ফুলে বড় হয়ে গেছে। এখন চুলা বন্ধ করে দিব আর ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব দুই ঘন্টার জন্য। চাইলে সারা রাতও রেখে দিতে পারেন। সারা রাত রেখে দেওয়ার পর আমার মিষ্টির অবস্থাটা দেখুন, শিরাটা কিন্তু পুরাটাই সোক করে নিয়েছে আর ফুলেও ডাবল হয়ে গেছে। মিষ্টিগুলো কিন্তু এভাবেই খাওয়া যাবে, তবে আমি একটু মাওয়ায় কোট করে নিব। তবে সবার হাতের কাছে সবসময় মাওয়া থাকে না, এজন্য আমি একটা ইনস্ট্যান্ট মাওয়া তৈরি করছি। একটা বাটিতে কিছু গুঁড়া দুধ নিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি এক চামচ ঘি। ভালো করে ডলে ডলে মাখিয়ে নিব। সুন্দর করে ডলে ডলে মাখালে এই গুঁড়া দুধ আর ঘি থেকে মাওয়ার ফ্লেভার পাওয়া যাবে। এখন এর মধ্যে মিষ্টি দিয়ে কোট করে নিচ্ছি।
সবগুলো কোট করে নিয়েছি। এখন কালোজাম কিন্তু একদম দোকানের লুক এসেছে। একটি মিষ্টি আপনাদের কেটে দেখাচ্ছি, এটা কতটা সফট হয়েছে আর জুসি হয়েছে। তো তৈরি হয়ে গেল নতুন স্বাদের মিষ্টি আলুর পারফেক্ট কালোজাম মিষ্টি। একঘেয়েমি মিষ্টি আলু না খেয়ে একবার এই আলু দিয়ে এই কালো জামগুলো তৈরি করে খেতে পারেন। আর যাকেই খাওয়াবেন না বললে বিশ্বাসই করতে চাইবেন না এটা আলু দিয়ে তৈরি করেছেন। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকতে পারেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য দোয়া রইল। আল্লাহ হাফেজ।